শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, বসু মল্লিক পরিবারের সবাই ড্রয়িং রুমে একসাথে বসে আছে। সেই সময় কিংশুক লাহিড়ী সবার সামনে জানায়, যেদিন কাননবালা দেবী তেজ বেকারি বিক্রি করার সিদ্ধান্ত নেন, সেদিন দেওয়া অফারটা শেষ পর্যন্ত তার কাছে এসে পারে এবং এত বড় সুযোগ সে কোনোভাবেই ছাড়তে পারেনি। তার এই বক্তব্য শুনে জ্যোৎস্না প্রশ্ন তোলে, তাহলে কি তেজ বেকারির সঙ্গে আলোচনায় আসাটা আসলে একটা বাহানা ছিল? ঝিনুক সরাসরি বলে, কিংশুক আসলে শুরু থেকেই তাদের কোম্পানি দখল করার উদ্দেশ্য নিয়ে এসেছিল। সুধাও বলে, তার মানে অনেক আগে থেকেই তেজ বেকারির ওপর তার নজর ছিল। আশুতোষবাবু তখন বলেন, যদি কিংশুক সত্যিই সৎ ব্যবসায়ী হন, তাহলে এখনও চাইলে এই ডিলটা ফেয়ারভাবে বাতিল করতে পারেন। কাননবালা দেবী অনুরোধ করে বলেন, তেজ বেকারির সঙ্গে যেন কোনো রকম বেইমানি না করা হয়। তিনি জানান, নিজের ভুল বুঝতে পেরে তিনি মিস্টার সেনকে সবকিছু বলেছিলেন, কিন্তু তার মধ্যেই কিংশুক স্পষ্ট জানিয়ে দেয়, একবার সে কোনো চুক্তি করে ফেললে তা আর ভাঙার কোনো প্রশ্নই ওঠে না। কিংশুকের এই কথায় সুধা খেপে গিয়ে বলে, যদি বেইমানি করা হয় তাহলে সে পুলিশের কাছে যাবে এবং কোনোভাবেই তেজ বেকারি তার হাতে তুলে দেবে না। উত্তরে কিংশুক ঠান্ডা গলায় জানায়, পুলিশ হোক বা আদালত বা মিডিয়া, কোথাও গিয়ে কোনো লাভ হবে না, কারণ লেনদেন সম্পূর্ণ হয়ে গেছে এবং এই কেস কেউ নেবে না। বিচ্ছু কষ্ট নিয়ে বলে, ম্যাডাম এতটা বিশ্বাস করেছিল আর তার বদলায় এমন বিশ্বাসঘাতকতা পেল। চুমকি রেগে গিয়ে বলে, এদের রক্তেই প্রতারণা, বাবা যেমন ছেলে তেমন, জালিয়াতি এদের অভ্যাস আর পেশা। এরপর ঝিনুক বলে, এই বাড়িতে অতিথিকে ভগবানের মতো সম্মান দেওয়া হয়, দিদি বিপদের সময় আশ্রয় দিয়েছিল আর সেই বিশ্বাসেরই অপমান করা হলো। সুধা কান্নায় ভেঙে পড়ে জানায়, সে কোনোভাবেই তেজ বেকারি হাতছাড়া হতে দেবে না। তখন হঠাৎ কিংশুক বলে, সে তেজ বেকারি ফিরিয়ে দিতে রাজি, এমনকি নিজের কোম্পানির পঞ্চাশ শতাংশ শেয়ারও দিতে পারে, তবে তার একটাই শর্ত, সুধাকে শুধু বিজনেস পার্টনার নয়, তার জীবন সঙ্গী হতে হবে এবং তেজ বসু মল্লিকের জায়গায় তাকেই বিয়ে করতে হবে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। সুধার আগে কিংশুককে চড় মেরে বলে, সে তেজের স্ত্রী ছিল, আছে এবং সারা জীবন থাকবে। একজন মাকে যেভাবে অপমান করা হয়েছে তার কোনো ক্ষমা নেই এবং তাকে এখনই বাড়ি ছেড়ে চলে যেতে বলে। তখন কিংশুক পাল্টা জানায়, সরকারি কাগজপত্র আর মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তেজ বন্যায় ভেসে মারা গেছে। সুধা দৃঢ়ভাবে বলে, সে এখনও বিশ্বাস করে তেজ বেঁচে আছে এবং একদিন ঠিক ফিরে আসবে। কিংশুক বলে, এটা একজন স্ত্রীর মনের অস্বীকার, হঠাৎ এমন মৃত্যু কেউ সহজে মেনে নিতে পারে না। শেষে সুধা তাকে বাড়ি থেকে বের করে দেয়। কিংশুক আর কিছু না বলে চলে যায় আর সুধা কান্না করতে করতে ঘরে ঢুকে পড়ে। এরপর বিচ্ছু চুমকিকে বলে, ম্যাডামের স্বামী যেমন বন্যায় ভেসে গিয়েছিল, সেও তো ভেসে গিয়েছিল, যেখান থেকে চুমকি তাকে বাঁচিয়েছে, কিন্তু তার অতীতের কিছুই মনে নেই, অথচ এই বাড়ির সবকিছু তার ভীষণ চেনা লাগে। চুমকি হেসে বলে, এসব ভুল ভাবনা বাদ দিতে, জলে তো অনেকেই ভেসে যায়, তাই বলে ম্যাডামের স্বামী হওয়ার স্বপ্ন দেখার মানে হয় না।
অন্যদিকে রাস্তায় দাঁড়িয়ে কিংশুক রাগে ফুঁসতে থাকে এবং বলে, সবার সামনে অপমান করা সে ভুলবে না। কিংশুক লাহি যা একবার ঠিক করে তা করেই ছাড়ে। ঘরের ভেতরে সুধা কাঁদছিল। তখন বিচ্ছু এসে জানতে চায় তেজ ঠিক কিভাবে বন্যায় ভেসে গিয়েছিল। সুধা তাকে ধমক দিয়ে বলে, অনুমতি ছাড়া যেন ঘরে না ঢুকে এবং সে এখন এসব কথা বলতে চায় না। শেষে কিছু না জেনে বিচ্ছুকে বেরিয়ে যেতে হয়। পরের দিন দেখা যায় সুধা তরিকে ড্রয়িং রুমে বসে খাইয়ে দিচ্ছে। তরি কান্না করে বলে, যদি সেদিন সে দুষ্টামি করে নদীর পাড়ে না যেত তাহলে হয়তো আজ বাবাকে হারাতে হতো না। সেই সময় চুপি চুপি বিচ্ছু সিঁড়ি বেয়ে সুধার ঘরে ঢুকে আলমারিতে রাখা শাড়ি কাপড় দেখে অবাক হয় এবং মনে মনে ভাবে, কেন এগুলো তার এত চেনা লাগছে। সে চারদিকে খুঁজতে খুঁজতে শেষে তেজের একটা ছবি পেয়ে যায়। ঠিক তখনই ঘরে চুমকি ঢুকে পড়ে। অন্যদিকে আশুতোষবাবু সুধাকে ফোন করে জানায় তারা তেজের খোঁজ পেয়েছে। এই খবর শুনে সুধার মুখে নতুন আশার আলো ফুটে ওঠে। আগামী পর্বে দেখা যাবে তেজের ছবি দেখে চুমকি মনে মনে ভাবতে শুরু করে, বিচ্ছু কি তাহলে সত্যিই ম্যাডামের স্বামী? আর ড্রয়িং রুমে সবাই তেজকে ফিরিয়ে আনার জন্য আশুতোষবাবুর সঙ্গে বেরিয়ে পড়ে এবং তরিকে আশ্বাস দেয় আজই তার বাবাকে বাড়িতে ফিরিয়ে আনা হবে। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।